আমার হাফিজি পড়ার খুব শখ আছে। আমি আলহামদুলিল্লাহ আমার ত্রিশ পারা কোরআন শরীফ খতম হয়েছে, আমার খুব খুশি লাগে। আল্লাহ আমার হাফিজ বানাইছে।
কোরআন শরীফ শেষ করছি, আমার খুব বেশি আনন্দ লাগে।
আমার মা বাপরে, আমার উস্তাদ মরিয়ালে ব্যস্ত লইয়া দিতাম, ওখানে আমার আশা। আর আজকের যে আনন্দ আমি এখান ভাষায় প্রকাশ করবার মতন নয়।
প্রতিষ্ঠা লগ্ন থেকে হাজী ইদ্রিস আলী হাফিজিয়া মাদ্রাসার হিফজ শিক্ষার্থীদের ব্যাপক সফলতা লাভ করছে। দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হওয়া মাদ্রাসা এ পর্যন্ত প্রায় ছয়ত্রিশ জন হিফজ সম্পূর্ণ করেছেন। তারই ধারাবাহিকতায় সোমবার দুপুরে মাদ্রাসার হলরুমে পাঁচজন শিক্ষার্থী হিফজ সম্পূর্ণ হওয়ার কারণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। হাফিজ আব্দুল আলিমের পরিচালনায় সভাপতিত্ব করেন হাজী ইদ্রিস আলী মাদ্রাসার প্রিন্সিপাল হাফিজ বেলাল আহমদ।
আল্লাহ পাকর লক্ষ কোটি শুক্রিয়া। খাসাইপাড়া হাজী ইদ্রিস আলী হাফিজিয়া মাদ্রাসার আজকে পাঁচজন ছাত্রকে নতুন সবক ফুরাইছেন। আরো অসংখ্য ছাত্র হল ইনশাআল্লাহ এই মাদ্রাসাত পড়াশোনা করা। দুই হাজার ষোলো সাল এক জানুয়ারি থেকে মাদ্রাসা স্থাপিত হয়েছে। এই পর্যন্ত আল্লাহর রহমতে প্রায় ছয়ত্রিশ জন ছাত্র হাফিজ সাহেব হইয়া আমরা মাদ্রাসা থেকে বাইর হইয়া গেছেন পাগড়ি পাইয়া। এই বছরও ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করলে এদার আজাদে দিন এদারে তালিম বাংলাদেশের পরীক্ষা দিবা। আর যে বাচ্চাইন গুলাইতে এই বছর নতুন সবক ফুরাইছেন যে পাঁচজনে, তান লাগিয়েও দোয়া করবা, তারারে আল্লাহ নেক বা মানুষ বানাইতা, হক্কানি আলিম আল্লাহ তারারে বনার তৌফিক দান করতা।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসার শায়খুল হাদিস মুফতি জালালউদ্দিন। তিনি তার বক্তব্যে বলেন, যারা হিফজ শেষ করেছেন তাদের এ যাত্রা যেন শেষ না হয়, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ধরে রাখা বড় বিষয়। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ছোট দেশের প্রবীণ আলিম মাওলানা আসাদ উদ্দিন। মাদ্রাসার হিফজ শেষ করা শিক্ষার্থী তাদের অনুভূতি প্রকাশ করে বলেন,
আমার হাফিজি পড়ার খুব শখ আছে। আমি আলহামদুলিল্লাহ আমার ত্রিশ পারা কোরআন শরীফ খতম হয়েছে, আমার খুব খুশি লাগে যে আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আল্লাহ আমার হাফিজ বানাইছে, আলহামদুলিল্লাহ। আশা প্রকাশ করার মতো না। আমার খুব বেশি আমার পরিশ্রম করতে হয়, পরিশ্রম করার বিদায় আমি আজকে আলহামদুলিল্লাহ হাফিজ হয়েছি, ত্রিশ পারা কোরআন শরীফ আমার সিনাত আমাইছে। আপনার সবাই দোয়া করবা যে আমার ত্রিশ পারা আল্লাহ সিনাত রাখাইতা আপনার পর্যন্ত।
কোরআন শরীফ শেষ করছি, আমার খুব বেশি আনন্দ লাগে। আল্লাহর কাছে শুকরিয়া যেন আমার ত্রিশ পারা কোরআন শরীফ আল্লাহ আমার মুখস্থ করাইছেন। শিক্ষক হলে আমার পিছনে অনেক মেহনত করছেন, শিক্ষক হলে অনেক কষ্ট করে আমার ত্রিশ পারা মুখস্থ করার চেষ্টা করছেন।
আজকে আমি খতম পুরাইছি, আমার খুব আনন্দ লাগে। সপ্তাহ বাদে আমার খতম পুরানির মূল উদ্দেশ্য হইল কি আমার মা বাপরে, আমার উস্তাদ মরিয়ালে ব্যস্ত লইয়া দিতাম, ওখানে আমার আশা। আর আজকের যে আনন্দ আমি এখান ভাষায় প্রকাশ করবার মতন নয়। সপ্তাহ খালি আমার উস্তাদ মেহনত হয়েছে, নাইলে আজকে আমি এই পর্যায়ে আইতাম পারলাম না। প্রথমত আমি আমার নিজের ইচ্ছায় আমাইছি হাফিজি, আমার কেউ জোর জবরদস্তি করছেন না, আমি আমার নিজের ইচ্ছা হামাইছি। আর আজকে যে আমি সবক ফুরাইছি এখানে আমার লাগে বড় একটা নিয়ামতের মতো। আপনারা সারা দোয়া করবা যে মরার আগ পর্যন্ত আমার ইতিহাস আমার সিনাত থাকতো।
আজকে আমি সবক পড়াই আমার অনেক আনন্দ লাগে। আর এই সবক পড়ানোর পিছনে আমার উস্তাদ হলো মেহনত দেয়, আজ আমি তো আগাইতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার উস্তাদ অনেক ভালো করুক।
এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ। পরবর্তীতে শিক্ষার্থীর অভিভাবক বলেন, আল্লাহর কাছে শুকরিয়া, আমার ছেলে হিফজ সম্পূর্ণ করতে পেরেছে। তারা মাদ্রাসার ভূয়সী প্রশংসা করেন।
আশরাফ আমার ছেলে, আমার বড় আশঙ্কা আছে যে আমার বাচ্চারা হাফিজ বানাইতাম। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা পাশ করছে। আর হাজী ইদ্রিস আলী সাহেব এই কোরআনের বাগান করছেন। এই কোরআনের বাগানও আমি চাই আমরা দেশের যত বাচ্চাই আছেন প্রত্যেক করে করে একজন হাফিজ বনক। কোরআনে করিমরে আমরা সম্মান দিতাম, আল্লাহ রসুলের আল্লাহর তরিকা এবং আল্লাহ রসুলের তরিকা মানিয়ে আমরা চলতাম। আর আমরা বাচ্চাদের লাগে আপনারা সবাই দোয়া করবা, আল্লাহ তান্দান কোরআন শরীফ তাদের সিনার ভিতরে রাখতা।
আমি হাফিজ তাহমিদ আহমেদর বড় ভাই। আমি আজ অত্যন্ত খুশি, আমার ভাই কোরআনে হাফিজ হয়েছে। এই মাদ্রাসা বিশেষ করে আমার প্রিন্সিপাল বিলাল আহমদ ভাইয়ের অত্যন্ত পরিশ্রম, হুজুর সবার পরিশ্রমে আজ আমার ভাই কোরআনে হাফিজ হয়েছে। আমি সবার কাছে অনুরোধ করবো দোয়া রাখতে আমার ভাই লাগি, যাতে তার সিনার ভিতরে রয় কোরআন শরীফটা। আজকে আমার সবচেয়ে বড় পরিচয় হইলে আমি হাফিজ তাহমিদের ভাই, অত আমার কাছে সবচেয়ে আনন্দিত।
আমার ছেলে হাফিজি পাশ করছেন, তো আপনারা সবাই দোয়া করবা দুনিয়া এবং আখিরাতে যাতে আমরা উসিলা হিসাবে আমরা লাগে সুপারিশ করেন আল্লাহর কাছে। আর নেক হায়াত এবং পবিত্র কোরআন শরীফ যেন তান সিনার মধ্যে যত পাস করছেন সবার সিনার মধ্যে যেন আল্লাহ দরিয়া রাখার তৌফিক দান করেন, ওটাও আমি কামনা করি।
আমার সন্তান জাহিদুল ইসলাম হিফজ বিভাগ থেকে হিফজ পুরা করছে। তা আমি প্রথমেই মহান সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা স্বীকার করি। আর মহান আল্লাহ যদি দয়া মায়া না করতেন তে আমার ছেলে আজকে এই হাফিজি পুরা করতে পারতো না বা সম্পন্ন করতে পারতো না। আমি সবার কাছে দোয়া চাই, আর বাংলাদেশ তথা বিশ্বের সকল মুসলিম উম্মার কাছে আমি দোয়া চাই আর আমার ছেলে যেন একজন প্রকৃত ইসলামের দিনের দায়ী হতে পারে, আপনারা সবাই দোয়া করবেন। সেই সাথে আজকে এই মাদ্রাসা থেকে আরো পাঁচজন আমার সন্তান তুল্য ছেলে, তারাও হিফজ সম্পূর্ণ করছে। আমি সবার জন্য দোয়া চাই। আর এই মাদ্রাসার মুহতামিম বা এই মাদ্রাসার যারা শিক্ষক আছেন তারা সবাই অক্লান্ত পরিশ্রম করছেন। পরিশ্রম করার কারণেই আজকে আমরা এই রেজাল্ট পাইছি। আজকে আমার এই সন্তানরা, সন্তান তুল্য আরো চারজন বা আমার সন্তান তারা হিফজ পুরা করছে।
হাজী ইদ্রিস আলী হাফিজিয়া মাদ্রাসার পাঁচজন হাফিজ হয়েছেন, এর মাঝে আমার ভাই আছেন। আর আপনারা সারা তারা লাগে দোয়া করবা, আর ইনশাল্লাহ সবাই তারা লাগে দোয়া করবা। আমার আব্বা আম্মার খুব আশা আছে, আমরা চার ভাই চার মাঝে এখন হাফিজ হরতা বানাইতা, সারা লাশ সারা ছোট তাই তাই হাফিজ হয়েছেন, সারা তারা লাগে দোয়া করবা। আর আব্বা আম্মার স্বপ্ন পূরণ হইতো। ওটাও।